আপনি কি জানেন কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? কোন প্রাণীর হাড় সবথেকে বেশি মজবুত হয়? কাঁচা হলুদ বেশি খেলে কোন রোগ হতে পারে? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলে আপনাকে স্বাগত। মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? অপশান এ দশ মাইল, বি তিন মাইল, সি পাঁচ মাইল নাকি ডি সাত মাইল? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান ডি সাত মাইল। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ কিশমিশ, বি কাজু, সি দই নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি দই। কাঁচা হলুদ বেশি খেলে কোন রোগ হতে পারে? অপশান এ কিডনিতে পাথর, বি ক্যান্সার, সি ডায়াবেটিস নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ কিডনিতে পাথর। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? অপশান এ আদা চা, B coffee, C green tea নাকি ডি কালোজিরা? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি গ্রিন টি। কোন প্রাণী সবথেকে বেশি দিন বেঁচে থাকে? অপশান এ তিমি, বি হাতি, সি বাঘ নাকি ডি ঘোড়া? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ তিমি। কোন প্রাণীর হাড় সবথেকে বেশি মজবুত হয়? অপশান এ হাতি, বি গন্ডার, সি সিংহ নাকি অপশান ডি বাঘ? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি গন্ডার। বন্ধুরা, এবারে স্ক্রিনের ছবিটিকে ভালো করে দেখে বলতে পারবে এখানে খাবারটির নাম কি হতে পারে? আর যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবে না বন্ধু। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশান এ নারকেল, বি কলা, সি ড্রাগন ফল নাকি ডি আম? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ নারকেল। কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশান এ চা, বি কফি, সি দুধ নাকি ডি মধু?
এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ চা। কত মিনিটে একদিন হয়? এগারোশো ষাট মিনিট, বারোশো আশি মিনিট, চোদ্দোশো চল্লিশ মিনিট নাকি পনেরোশো চল্লিশ মিনিটে? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি চোদ্দোশো চল্লিশ মিনিটে। কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ জল, বি দুধ, সি পেঁপে নাকি ডি ডিম? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি পেঁপে। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন বন্ধু। প্রতিনিয়ত এইরকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.